অ্যালার্জিজনিত সমস্যা নেই বাংলাদেশে খুব কম মানুষই পাওয়া যাবে। বাংলাদেশের বেশিরভাগ মানুষের ক্ষেত্রে অ্যালার্জিজনিত সমস্যাটা দেখা যায়। এখন অ্যালার্জিজনিত সমস্যাটা আসলে এটা একটা সুদূর প্রসারী এবং অনেক বেশি দিন ধরে এটা থাকে। অ্যালার্জিজনিত সমস্যা থেকে পরিত্রাণের জন্য আমাদের কী কী জিনিসগুলা ফলো করতে হবে, কী কী জিনিস মেনে চলতে হবে এবং কী কী জিনিস খাবার খেতে হবে, ওইটা নিয়ে মূলত আলোচনা করব। কিছু কিছু প্রাকৃতিক জিনিসপত্র আছে, প্রাকৃতিক খাবার দাবার আছে, ফলমূল আছে, যেগুলো খাওয়ার মাধ্যমে আমরা আমাদের অ্যালার্জিজনিত সমস্যাটা কিছুটা হলেও কমাতে পারি। এক নম্বর হচ্ছে আদা। আদার মধ্যে রয়েছে প্রচুর অ্যান্টি ইনফ্লামেটরি এফেক্ট, অর্থাৎ আদা যদি নিয়মিত চায়ের মাধ্যমে খাওয়া হয় অথবা আদা যদি প্রতিদিন একটু একটু করে খায়, তো সেক্ষেত্রে প্রদাহটা কিছুটা হলে কমে। দুই নম্বর হচ্ছে হলুদ। হলুদে রয়েছে anti inflammatory effect, anti oxidant, অর্থাৎ তার দুইটা এফেক্ট রয়েছে, একটা ইনফ্লামেটরি অর্থাৎ প্রদাহ কমানোর এফেক্ট, আর একটা হচ্ছে ইমিউনিটি বুস্ট করার ক্ষমতা। অর্থাৎ কেউ যদি হলুদ প্রত্যেকদিন একটু করে খায়, অর্থাৎ এটা হইতে পারে খাবারের মাধ্যমে, তরকারির মাধ্যমে, তো সেক্ষেত্রে ওই হলুদটা তার অ্যালার্জিজনিত সমস্যাটা কিছুটা কমিয়ে থাকে। তিন নম্বর হচ্ছে লেবু কমলা, অর্থাৎ লেবু কমলা হচ্ছে এমন একটা খাবার যেটাতে রয়েছে ভিটামিনস, যেটাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইলে কি হয়, অ্যালার্জিজনিত সমস্যাটা খুব সহজে আমাদের অ্যাটাক করতে পারে না। চার নম্বর চার নম্বর হচ্ছে মধু। স্থানীয় যে মধুগুলো পাওয়া যায়, এই মধুগুলোর মধ্যে রয়েছে পরাগ। এখন পরাগ একটা ফরেন পার্টিকেল, অর্থাৎ আমরা যদি নিয়মিত একটু একটু করে এই মধু গ্রহণ করে থাকি, এই মধুর যেই পরাগ এটা আমাদের দেহের সাথে অভ্যস্ত হয়ে যাবে, ফলশ্রুতিতে অ্যালার্জিক যে রিয়াকশনটা এটা খুব সহজে হবে না। পাঁচ নম্বর হচ্ছে দই। দই একটি প্রোবায়োটিক্স, অর্থাৎ এটার মধ্যেও আমাদের অ্যান্টি ইনফ্লামেটরি এফেক্ট এবং বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া থাকে, এবং এই দই আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফলশ্রুতিতে আমাদের যে অ্যালার্জিক রিয়াকশন এটা খুব সহজে আমাদের হয় না। তারপর পেঁয়াজ ও রসুন। পেঁয়াজ ও রসুনের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি এফেক্ট, এবং যেই এফেক্টটা কি করে আমাদের হাঁচি ও শ্বাসকষ্টটা কমিয়ে থাকে। কুমড়ার বীজ, কুমড়ার বীজে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। এই ম্যাগনেসিয়াম কি করে আমাদের ফুসফুসের মধ্যে যে পেশি রয়েছে এই পেশিটাকে শিথিল রাখে।
এছাড়া বিভিন্ন ধরনের টক জাতীয় ফল, সবুজ শাকসবজি, এগুলো আমাদের বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বাড়িয়ে থাকে সেক্ষেত্রে অ্যালার্জিক রিঅ্যাকশন খুব সহজে দেখা দিবে না। এছাড়া ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন চিয়া সিড, আখরোট, স্যালমন ফিশ, এগুলো আমাদের শ্বাসযন্ত্রটাকে প্রদাহ কমাতে সাহায্য করে এবং প্রদাহ কমায় এবং শ্বাসযন্ত্রটাকে সুস্থ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যালার্জিজনিত সমস্যাটা থেকে বাঁচার জন্য একমাত্র উপায় কি? যেসব খাবার আমাদের অ্যালার্জি করে থাকে ওই খাবারগুলোকে অ্যাভয়েড করা এবং যেসব খাবার আমাদের অ্যালার্জিটাকে প্রতিরোধ করে ওইসব খাবার নিয়মিত গ্রহণ করা। তাছাড়া আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, নিয়মিত এক্সারসাইজ করা, পর্যাপ্ত পরিমাণে পানি পান করা এবং তাজা শাকসবজি ফলমূল গ্রহণ করা এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং যেসব খাবারে অ্যান্টি ইনফ্লামেটরি এফেক্ট রয়েছে এসব খাবার গ্রহণ করা।